হ্যালো বন্ধুরা, welcome to my channel your Priti show চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। চলে এসেছি আজকে একটা মিনি ভ্লগ নিয়ে। তো ভ্লগটা কি দেখো তোমরা, পঁচিশে ডিসেম্বরে শপিং করতে গেছিলাম বঞ্জির জন্য। আমার একটা পুচকুলি বঞ্জি আছে, তো তার জন্য কিছু জিনিস কিনতে গেছিলাম, তোমাদেরকে পুরো দেখাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর জিনিস লাগছিল দেখতে, মনে হচ্ছিলো কোনটা ছেড়ে কোনটা নেবো। খুব সুন্দর দেখতে লাগছে দেখো, মানে সবটাই নিতে ইচ্ছা করছে। তারপর চললাম আর একটা দোকানে, এখানে ছোট্ট দোকান, আর এইখানে গেছি আমি কিনতে। তো আমি কিছু জিনিস কিনছিলাম বঞ্জির জন্য, একটু ঘন্টা কিনছিলাম, একটা ছোটো ছোটো জিনিসগুলো কিনছিলাম। আর তারপরে দেখো একটা ট্রি কিনলাম ছোট্ট দেখে একটা, আর খুব সুন্দর লাগছিল দেখতে। আমার মানে খুব খুব পছন্দ হয়েছে সব জিনিসগুলো এখানে দেখো, খুব সুন্দর দেখাচ্ছে তোমাদেরকে, খুব ভালো লাগছিলো জিনিসগুলো দেখতে। আর আমার মানে খুব মানে খুবই পছন্দ হচ্ছিলো, তো লোভ সামলাতে না পেরে বোনের কিছু জিনিস নিয়ে নিলাম। তো সবটা কী কী নিয়েছি পুরোটা হয়তো আমি লাস্টে দেখাবো তোমাদের ভিডিও লাস্টে, কারণ দোকানের মধ্যে আমি সব দেখাতে পারিনি। তো এইটা অ্যাটলিস্ট দেখালাম কিছুটা। দেখো ছোট্ট একটা পুচকুলি একটা গাছ কিনে ফেলেছি। আর এই যে দেখো ঘন্টা, আর একটা জিনিস কিনেছি, আর দেখো সান্তা ক্লজ, দেখো খুব সুন্দর লাগছিল দেখতে, আমার খুব ভালো লেগেছে। তো বোনের জন্য একটা নিয়েছি আমি কিনে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর লাগছিলো, ওপরেগুলো দেখছিলাম, দেখো এগুলো ছোটো ছোটো লাগছিলো কিন্তু ভালো লাগছিলো দেখতে বেশ, আমার তো খুব পছন্দ হয়েছে। দেখো মানে প্রত্যেক কটা নিয়ে নি এরকম মনে হচ্ছিলো। তারপরে গেলাম আরও একটা দোকানে, দেখতে গেলে ভালো লাগেনি। তারপরে চলে গেছিলাম আমরা একটা কেকের দোকানে। দেখো কেক, কারণ পঁচিশে ডিসেম্বরে কেক ছাড়া একদম বৃথা দিনটা যাবে। তো কেকটা দেখলাম কি ভালো লাগেনি, আর একটা দোকানে একই মডেলের কেক সব। তো এখান থেকে চলে গেলাম আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে কমলা লেবু কিনতে। কমলা লেবু তো ভালো লাগে খেতে পঁচিশে ডিসেম্বরে, কমলা লেবুটা সবারও খেতে ইচ্ছা করে এই দিনে। তারপরে গেছিলাম ডাল বড়া ভাজছিল, দেখে লোভ সামলাতে না পেরে ডাল বড়ার দোকানে চলে গেলাম। গিয়ে ডাল বড়াটা নিয়েও নিলাম, কারণ আমার খুব ভালো লাগে, ফেভারিট। দেখো আমি খাচ্ছি আর খুব টেস্টি, কারণ গরম গরম ডাল বড়া দারুণ খেতে লাগে, আমার তো খুব ফেভারিট লাগে। তো দেখো এবারে সান্তা ক্লজ বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি। বোনজির জন্য একটা ছোট্ট গাছ নিয়েছি, তারপরে ঘন্টা টুপি নিয়েছি বোনজির জন্যে, কারণ ও ছোট্টকে দিতে হবে। তারপরে কমলা লেবুগুলো কিনেছিলাম, কমলা লেবু দেখিয়ে দিলাম, দেখো অনেকগুলোই কিনেছি। তারপরে কলা, কলা কিনেছি মানে। তারপরে এই যে কেক, কেক কিনেছি। ভিডিওটি ভালো লাগলে like comment share subscribe করে দিও। টাটা।